কাকা আসসালামু আলাইকুম। কাকা আমার ডাকছিলেন?
ডাকছি তো। আরে পানির ট্যাঙ্কের ভিতরে তো ময়লা জমে গেছে গা, কল খুললে খালি ময়লা বের হইতাছে। আজকে তুমি পানির ট্যাঙ্কটা সাফ করো।
যাও।
কাকা ট্যাঙ্কিতে ময়লা জমলে পরিষ্কার তো করতে হইব, ছাদেও কিন্তু অনেক ময়লা কাকা, ওগুলোও পরিষ্কার করতে হইব।
এটা আবার জিগানির কি আছে? ময়লা তোমার চোখে বাচ্চা পরিষ্কার করে দিবা।
কাকা যেহেতু বলছেন তাহলে পারমিশনটা লয়ে লই।
কি এর পারমিশন?
কাকা জয়েল ফুপা আছে না, জয়েল ফুপা প্রত্যেকদিন সন্ধ্যার সময় ছাদে এসে খায়।
কে?
কাকা জুয়েল ফুপা প্রত্যেকদিন সন্ধ্যার সময় ছাদে এসে খায়, আপনারা খালি আমার পারমিশনটা দেন, তো লাঠিতে বিল্ডিং থেকে বাইর করে দিব।
একটা চটকানা দিয়ে দাঁত ফালাই দিব। জুয়েল কি হয়? আমার ননদের জামাই, আমার আত্মীয়। কথাবার্তা একের সাবধানে কইবা কইলাম।
কাকি সেই জন্যই তো, আপনাদের আত্মীয় বলেই তো এই যে জুয়েল ফুপা ছাদে এসে খায়, আশেপাশের লোকজন যদি দেখে আপনাদের মান সম্মানটা কই থাকবো কাকা? কাকি একবার চিন্তা করেন।
আই মিয়া, তুমি নিজে চোখে দেখছো? দেখছো নিজে চোখে?
কাকি খোদার কসম, কাকা খোদার কসম আমি নিজ চোখে দেখছি।
আই জুয়েল মিয়া ছাদে কি খায় না খায় ওইটা দেখার দায়িত্ব আমার। জুয়েল মিয়ারে তোমার কিচ্ছু কইতে হইব না, যা কর আমি কমু। সাবধান, তুমি বেয়াদবি করবা না।
জি কাকি।
আরে মেয়ে, এই তোমার আমি কইছি না তোমার এই ডাস্টবিন মার্কা মুখটার একটু সামলাইছিল, এরপরে যদি মুরব্বীকে সামনে মুখ খারাপ করছো তোমার গেলাম লাথি দিয়ে আমি ছাদেতে ফালাই দিব।
কাকা সরি কাকা ভুল হয়ে গেছে, এরপরও যদি কোনোদিন মুরব্বীর সামনে আমি মুখ খারাপ করি আমার লাথিতে বের করে দেন কাকা।
আস্তা একটা বেয়াদব, বুঝছো? kabila ঠিকই কয়।
কাকি কাকি আপনি কিন্তু সন্ধ্যার সময় ফ্রি থাকেন, আজকে জুয়েল ফুপারে খেলা দেখে দিন।
যা বেটা, টাঙ্কি পরিষ্কার করতে যা।
ফুপা ফুপা
আমার সম্বন্ধে কি কইছস? আমি কি খাই না খাই এটা তুই আমার সম্বন্ধে কি লেগে কইছস?
ফুপা আপনি কি খাইবেন না খাইবেন এটা তো আমার দেখার বিষয় না, আপনার মন চাইলে আপনি গু খাইবেন, এটা কি আমার দেখার বিষয়? কিন্তু আমার মালিক যখন আমার কাছে কোনো কিছু জিজ্ঞেস করে তখন তো আমার সত্যিটা বলতে হয়। ফুপা আমি তো হুকুমের গোলাম।
তাই বলে তুই আমার সম্বন্ধের কাছে আমার ইজ্জতটা পাইনসা করে দিবি?
ফুপা আমি কি করব, আমার কাছে জিজ্ঞেস করছে আমি সত্যিটা বলে দিছি। ফুপা আমি যার নুন খাই তারই তো গুণ গাইতে হইব।
তোরে যা জিগাইবো তুই কি সব সত্যি কথা কয়ে দিবি?
জি ফুপা।
তোরে যদি এখন আমি সেটাও কয়ে দিবি?
জি ফুপা। ফুপা ফুপা
এরপরে যদি তুই আমার লগে আর যাও আমি করছস তোরে আমি যা আমার চোখের সামনে থেকে যা।
দেন ফুপা। ফুপা আরেকটা তো আকাম করে ফেলাইছি।
কি কাম করছস?
ও আমি জোশের চোটে কাকারে কইছি সাথে সিসি ক্যামেরা লাগাই দিতে। কাকা কাকা কাকি দেখেন ছাদ একদম পরিষ্কার করে ফেলাইছি, কোথাও কোনো ময়লা নাই, মানে ছাদের এরকম অবস্থা হয়েছে মনে হচ্ছে ঘুমায় পড়া যাইব। কাকি একটা কথা ছিল যে কাকি আমার রুমে মানে ফ্যানটা ঘুরে কিন্তু কোনো বাতাস বেরোয় না, মানে এরকম গরম খুব কষ্ট হয়।
কি কথা? আচ্ছা ঠিক আছে, নতুন একটা ফ্যান কিনা লাগাই দিব না।
জি কাকি। কাকি আরেকটা গোপন কথা ছিল।
কি গোপন কথা?
কাকি যে kabila ভাই আছে না, kabila ভাই আর ডান্সার ইবাবা, তারা তো ছাদে বসা।
আরে এইটা কি?
কাকি দুইজনে ছাদে বসে খালি পুনর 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 করে।
মিয়া, ওরা বন্ধু বান্ধব মানুষ, একই বয়সের দুইজন, ওরা ছাদে এসে গল্প গুজব করবো, তাতে তোমার কি সমস্যা? তোমার এত জলে কে?
কাকি এটা তো বন্ধু বান্ধবের বিষয় না, তারা তো চোখে মুখে খেলে কাকি, চোখে মুখে।
তোমার চোখ মুখ ঠিক করো।
ঠিক আছে কাকি।
শুনো, ইভা kabila ছাদে মন চাইলে গান গাইবো, মন চাইলে নাচবো, পুনর পুনর করবো, গল্প গুজব করবো, ওইটা তোমার দেহার বিষয় না, ঠিক আছে? তোমার দেহার বিষয় হলো ছাদে কোন কোন জায়গায় ময়লা।
জি কাকি, ওইটা আমার দেখার বিষয় না। আমি তো চিন্তা করছিলাম যে আপনাদের মান সম্মানটা আর কি।
আমার মান সম্মান আমি বুঝি। হ্যাঁ, ওই যে ছাদের ওই কোনায় ময়লা, ওই যে ওখানে সিগারেটে গুঁড়া পড়ে রয়েছে, এগুলো পরিষ্কার করে যাও।
ঠিক আছে। কোন কাকি হেনে তোমার?
চটকায় দাঁত ফালাই দিব, মুখ খারাপ করে আমার সামনে, বিয়াদব।
জি কাকি।
যা পরিষ্কার কর ছাদ।
জি কাকি, তাহলে কি ফ্যানটা আজকে?
ওইটা আমি ব্যবস্থা করতেছি।
জি কাকি।
সালাম দাস নাই কা?
সবাই আসসালামু আলাইকুম।
দাঁড়াস নাই কা? সালাম দে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ স্যার, আমগো বাসায় আইসা তো ভালোই চাকরি বাকরি লয়ে লইছস, মাসে মাসে কামাইতেছস। আমগো টাকা দিবি কবে?
দিমু ভাই, সামনের মাসের শুরুর দিকে
কত দিবি?
দিমু 1050।
কার কাছে দিবি?
আপনার কাছে।
হ্যাঁ, আমার কাছে না দিয়ে যদি কাবিলার কাছে দিছস,
তাহলে
তুই আমার মুখের ভাষা কাইরা লইলি কা?
সরি।
আমার কাছে না দিয়ে যদি কাবিলার কাছে দিছস, ওইরা করে দিব কইলাম।
আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপা আপনার কাছে একটা বিচার দিতে আসছি।
আবার কিসের বিচার? কেউ কিছু বলছে?
যে ছোট করে মেয়েটা আছে না, এই মেয়েটার যে গার্জিয়ান, ওই যে মোটা মতো ফর্সা লম্বা, ও মহিলাটা গেট দিয়ে ঢোকার সময় আমার একটা কেন্নি মারছে। আমি তো বসে বসে মোবাইল টিপতেছিলাম।
তারপর আমি যখন তাকাইলাম, তাকাইলেই আমার দিকে একটা ফিক করে হাসি দিল।
আচ্ছা, ভুলেও তো ধাক্কা লেগে যেতে পারে, তাই না? মানে এত সিরিয়াসলি নেয়ার কি আছে?
হাপা, এটা ভুলের ধাক্কা না, এটা ইচ্ছা করে ধাক্কা। তারপরে যে হাসিটা দিল, এই হাসিটার মানে কি? এই হাসিটার মানে হচ্ছে কাছে আসো, কাছে আসো, এ বোরহান কাছে আসো।
বোরহান ভাই, মানুষ মানুষের দিকে তাকায় নর্মালি হাসে না? আমিও তো আপনার দিকে তাকায় হাসি।
আপা আপনিও আমার দিকে তাকায় হাসেন, কিন্তু আপনার হাসির মধ্যে না ওই ব্যাপারটা একটু কম, কিন্তু ওনার হাসির মধ্যে না একটা অন্যরকম ব্যাপার আছে, মানে একটা অশ্লীল ইঙ্গিত আছে। তখন আমি বিষয়টা আপনার দেখাই উনি কি করছে। তখন আমি বসে বসে মোবাইল টিপতেছি, মোবাইল টিপতেছি, উনি ওঠার সময় এরকম করে একটা কেন্নি মারলো। আমি যখন ওনার দিকে তাকাইলাম, উনি তাকানোর সাথে সাথে আমার দিকে এরকম করে একটা হাসির ইশারা দিল। এটার মানে কি আপা?
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি, আমি কথা বলবো, আপনি এখন যান।
আপা এখন ওই মহিলা উপরে ওঠার সময় যদি আবার আমার অশ্লীল ইঙ্গিত দেয়, তখন আমি কি করব?
তাহলে আপনি কি করবেন? একটা রাগের এক্সপ্রেশন দিয়ে দিবেন।
ঠিক আছে আপা, আপনার কিছু লাগবো?
না বোরহান ভাই, আমার কিছু লাগবে
আপা আসা যাওয়ার পথে কোনো ছেলেরা কি আপনার দিকে তাকায় অশ্লীল ইঙ্গিতে, মানে এরকম এরকম, মানে আপা অন্যভাবে নেবেন না, মানে আমি একটা ছেলে হয়ে এই জিনিস ফেস করতেছি, মানে আপনার দিকে তো তাকায় অশ্লীল ইঙ্গিত দিতেই পারে, আমি ওই জিনিসটা বুঝাইতেছি।
না বোরহান ভাই, আমার দিকে তাকায় কেউ অশ্লীল ইঙ্গিত দেন। আপনি এখন এখান থেকে যান।
না আপা, যদি কেউ আপনার দিকে তাকায় অশ্লীল ইঙ্গিত দেয়, আপনি কিন্তু আমার জানাবেন, ওই ঠ্যাং ভাঙে হাতে ধরাই দেবো না।
কে?
kabila ভাই আসসালামু আলাইকুম।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।